কয়েকদিন আগে তোমাদের দেখিয়েছিলাম যে আমি সকালবেলা উঠে খালি পেটে একটা হলুদের মিশ্রণ তৈরি করে রেখেছি আইস কিউবের ফর্মে, তো সেটাকে খাচ্ছি গরম জলে। তার মধ্যে তোমরা কেউ কেউ সেটা রেসিপি জানতে চেয়েছিলে, আমি বলেছিলাম তোমাদের যদি কারোর প্রয়োজন হয় তাহলে শেয়ার করব। তো আজকের ভিডিও সেটা বলি। আমি সবার প্রথমেই দুশো গ্রাম কাঁচা হলুদ আর একশো আমলকি আর অল্প পরিমাণে পঞ্চাশ মতন আদা ভালো করে পেস্ট করে নিয়েছিলাম। তার মধ্যে দিয়েছিলাম গোলমরিচের গুঁড়ো আর একটা গোটা পাতিলেবুর রস। এটা হচ্ছে পরিমাণ এবং তোমরা সেটা কম বেশি বানাতে পারো। দিয়ে আইস কিউবের যে ট্রেগুলো হয় ওর মধ্যে আমি সুন্দর করে সাজিয়ে ফ্রিজে ভরে রেখে দিয়েছিলাম। প্রতিদিন সেই আইস কিউবটাকে গরম জলের মধ্যে একটা করে দিয়ে আমরা এটা সবাই মিলে খাচ্ছি। ভিটামিন সি কিন্তু আমাদের ইমিউনিটির জন্য ভীষণ ভীষণ প্রয়োজনীয় একটা অ্যাসিড, অ্যাসকর্বিক অ্যাসিড বলতে পারো। নানান ফর্মে থাকে ভিটামিন সি। তো তার মধ্যে আমি বলবো আমরা যখন করোনার সময়টা দেখবে সবাই আমরা ভিটামিন সি খাচ্ছিলাম, তার কারণ আমাদের ইমিউনিটির অনেক বেশি করে দরকার ছিল। আর শীতকালে জ্বর সর্দি কাশি এগুলো তো লেগেই থাকে, তো ভিটামিন সি সব দিক থেকেই ভালো। আমরা এখন তো বর্তমানে ভিটামিন সি যুক্ত সিরাম, ফেশিয়াল অয়েল এগুলো ব্যবহার করি, তো সবসময় বাইরে দিয়ে না লাগিয়ে খেলেও সব অনেক বেশি উপকার পাওয়া যায়। ইন্টারনালি যে কোনো জিনিস তুমি যখন সেটাকে গ্রহণ করছো তার উপকারিতা সবসময় বেশি হয়। তো আজকের ভিডিওটা আমি এখান থেকে শুরু করছি, আশা করছি তোমাদের ভিডিওটা ভালো লাগবে। এবার বলি আসল কথা, কয়েকদিনের জন্য তোমাদের থেকে ছুটি চেয়ে নিয়েছিলাম, বলেছিলাম শরীর আর মন দুটোই সেরে উঠলে তারপরে দেখা হচ্ছে। তো হ্যাঁ, শরীর আর মন মোটামুটি একটা সমীকরণের মধ্যে চলে এসেছে, সমান্তরাল সরলরেখায় যাচ্ছে। তো এখন আবার একই ছন্দে ফিরে আসা যেতে পারে। দেখো একটু আধটু সবার মন খারাপ শরীর খারাপ হতেই থাকে, সেগুলো নিয়ে মাথা ঘামানোর কিছু নেই। তবে কখনো কখনো কী হয়, জটগুলো বেশি পাকিয়ে যায়। আর আমার একটা স্বভাব আছে, আমি প্রচণ্ড ওভার থিঙ্ক করি এবং আমি জানি এটা আমার খুব বাজে স্বভাব, তো আমি সেটা থেকে ওভারকাম করে উঠতে পারি না। আর আমি তোমাদেরকে সবসময় বলি যে সমস্যার কথা বলবে, নিজেদের কাউকে না কাউকে বলবে, কিন্তু আমি নিজে আমার সমস্যার কথা চট করে বলতে পারি না। সেই জন্য কী বলো তো, অনেকটা সময় লেগে যায় আমার সেই জিনিসটা থেকে বেরোতে। সেই জন্য আজকে বাড়িঘর পরিষ্কার করা শুরু করে দিয়েছিলাম। একরকম কোপিং মেকানিজম বলতে পারো, কোনো জিনিস থেকে পালিয়ে যাওয়ার জন্য বলতেই পারো। তা যে বইতাকটাকে অন্যরকমভাবে সাজিয়েছি, দেখেছো বইগুলোকে এইভাবে রেখেছি যাতে ধুলোগুলো কম পড়ে। তার মধ্যে কিছু কিছু বই দেখলাম আমি এবছর পড়েছি, সেগুলোও মিশে গেছে। আমি না আলাদা আলাদা করে রাখি, প্রত্যেক বছর যেই যেই বইগুলো পড়ি সেগুলোকে অন্যভাবে সাজিয়ে রাখি। তবে ঠিক আছে, আবার পরে এটাকে আবার সাজাবো, কোনো অসুবিধা নেই। শীতকালে তো এত ধুলো পড়ে। তোমাদের সাথে ভেবেছি খুব তাড়াতাড়ি আমার কিছু প্রিয় বইয়ের কালেকশন শেয়ার করব, যেগুলো বলতে প্রিয় বই ঠিক নয়, এবছর যেগুলো পড়েছি। এই নতুন বইটা এসেছে, আমাদের এখানে একটা দোকান আছে কলেজ স্ট্রিট থেকে, উনি এনে দেয় বই। তো আমি ওনাকে দিয়ে আনিয়েছি, যাওয়া তো হচ্ছে না আর কলেজ স্ট্রিট, যাবো যাবো করে, তাই বইটা আনিয়েছি। আরেকটা বই আনতে দিয়েছিলাম, সেই কাগজটা এই বইটার ভেতরে রয়েছে, তোমরা দেখতে পেলে, লিখে দিয়েছিলাম দুটো বইয়ের নাম।
যাকগে, এটা একটা ডিটেকটিভ বই, এটার একটা সিরিজ আছে যত সম্ভব, আমি ঠিক জানি না। আমি বইটা ফেসবুকের একটা গ্রুপ থেকে ছবিটা পেয়েছি, তো সেখান থেকে আমি বইটা ওনাকে লিখে দিয়েছিলাম, তো আমাকে এনে দিয়েছে। তার মধ্যে তিনখানা এরকম ছোট ছোট গোয়েন্দা গল্প আছে। আর শীতকাল মানেই দেখবে একটুখানি থ্রিলার, একটুখানি গোয়েন্দার যে উপন্যাসগুলো, গল্পগুলো ভীষণ ভালো লাগে। বেশ লেপের তলায় বসে গোয়েন্দা গল্প পড়বো, আমার তো ভীষণ প্রিয়। এখন একটুখানি বেরোচ্ছি, মার সাথে বেরোবো, একটু জুয়েলারির দোকানে যাওয়ার আছে, ওয়েডিং গিফট কিনতে যাওয়ার জন্য। আরেকটা কথা আছে দেখবে, শরীর মন খারাপ থাকলে সবার আগে মুখে ফুটে ওঠে। তো মুখেও সেই, আমি যখন বেশি চিন্তা করি আমার পিম্পলস পিম্পলস ভরে যায়। বাইরে আজকে যে কাজের জন্য বেরিয়েছিলাম সেটা হয়নি, যে গিফটটা কিনবো বলে গিয়েছিলাম সেটা আসেনি, বললো এক সপ্তাহ পর যেতে। তো আমি স্নান করেই গিয়েছিলাম, তো চুলটা শুকায়নি, শ্যাম্পু করেছি, তাই ছাদে এই যে কম্বলগুলো রোদে দেওয়া হচ্ছে। আমার না শীতের প্রতি ভীষণ একটা মায়া আছে, তো খুব ছোটো ছোটো বিষয়, এমন কিছু নেই, আমি হয়তো একটু বেশি বেশিই করি মাঝে মাঝে আমার মনে হয়, তবে বেশি বেশিটা করতেও ভালো লাগে জানো তো। এই যে শীত আসছে, শীতে কম্বল রোদে দেওয়া হচ্ছে, কম্বলের উপর আমি শুয়ে থাকি, আমার কি ভালো লাগে, মানে একটা অদ্ভুত ভালো লাগা। কেন ভালো লাগে তার কোনো ব্যাখ্যা নেই। জানো তো মাঝে মাঝে মনে হয় ছোটো ছোটো বিষয় হয়তো, যে ভাগ্যিস মানুষ হয়েছিলাম, এই শীতের দুপুরটা উপভোগ তো করতে পারছি, না হলে তাই এত সুন্দর অনুভূতিগুলো অনুভব করতেই পারতাম না। তাই প্রতিটা শীতের দুপুর উপভোগ করতে যেন বারবার আসি। সকল দুঃখ সবার শুষ্ক হোক, শুকনো পাতা ডাল থেকে খসে পড়ুক, নতুন পাতা গজাক, তেমনি প্রত্যেকটা দুঃখ জীবন থেকে মুছে যাক, সবাই ভালো থাকুক। আমি শীতকে এইভাবেই দেখি, সেই জন্য শীতকাল বোধহয় আমার এত এত বেশি প্রিয়। আর এবার নিজে হাতে করে একটাও গাছ কিনিনি, তার জন্য একটা দুঃখ আছে যে এবার তো একটা গাছও ছোটো ছোটো যে বাচ্চা কাচ্চা তাদেরকে নিজে হাতে করে আনিনি, সময় করে উঠতে পারলাম না। স্কুলে যাওয়া আসা এইসব করতে করতে আমার মানে কত যে সময় চলে গেল। যাকগে, এটা তার পরের দিন। আজকে একটুখানি বেটার, তবে আমি আজকেও কোনো ভ্লগ তোমাদের সাথে শেয়ার করিনি, আমি নিজে কিছু ভিডিও করেছি, সেগুলো টুকরো টুকরো করে তোমাদের সাথে কিছু মুহূর্ত আমি শেয়ার করছি। যতই শরীর খারাপ থাক, মন খারাপ থাক, স্কুলে তো যেতেই হবে, সেটা একটা দায়িত্বের মধ্যে পড়ে। তো সকালবেলা উঠেই আর ভাবছি কী করবো, মানে এইটা উঠে আমার একটা চিন্তা হয় যে আজকে কী জলখাবারে নিয়ে যাব। তো আমি একটু আইস কিউবটা বের করে আগে রেখে দিলাম। এটা না বের করতে একটু অসুবিধা হয়, কারণ একটুখানি এতক্ষণ ফ্রিজে থাকে তো একদম জমে থাকে, তাই কিছুক্ষণ বের করে রেখে আমি ভাবলাম আজকে কালকে আমি খুব একটা খাইনি, ভাত ছিল, তাই ভাবলাম ভাতটায় ভাজা করে নিয়ে যাব। আর ফ্রিজে দেখলাম একটু ফুলকপি টুলকপি এসব রয়েছে, তো ফুলকপি একটুখানি ধনে পাতা, একটু পেঁয়াজ, কাঁচা লঙ্কা এগুলো একটুখানি কেটে নিলাম। যতক্ষণ এগুলোকে কাটলাম ততক্ষণে আমার ওই আইস কিউবের ট্রে থেকেও একটু বরফটা ঢিলা হতে শুরু করে দিয়েছে। তারপরে আমি ওখানে গরম জলটা বসাবো। ও হ্যাঁ, আমি আগেরটা বলতেই ভুলে গেলাম, সেটা হচ্ছে আমি এটা কিন্তু এক চামচ মধু দিয়ে খাই। তোমরাও মধু দিয়ে খেতে পারো, কারণ এটা টেস্টটা না খুব, যেহেতু যে আমলকি আছে একটু টক টক একটু অদ্ভুত রকম লাগে, মানে আমার যেহেতু একটুখানি স্বাদের জিনিস পছন্দ, মানে খুব একটা খেতে ভালো না হলে সেই জিনিস আমি চট করে খেতে পারি না, সেই জন্য আমার একটু অদ্ভুত লাগে। তোমাদের নাও লাগতে পারে, তো তোমরা এক চামচ মধু দিয়ে খেতে পারো। আর আজকে না স্কুল যেতে আমার একদম ইচ্ছে করছিল না, খুব একটা একটা হয় না একটা ঝিমানি ঝিমানি লাগছে, সেই জন্য আগে উঠে ফ্রেশ হয়ে নিয়েছি, দিয়ে জামা টামা পরে তারপরে রান্না করে এসেছি। নাহলে তোমরা খেয়াল করে দেখবে আমি বেশিরভাগ দিনই আগে জলখাবার বানিয়ে নিয়ে স্নান টান করে তারপর রেডি হতে বসি। আজকে উল্টোটা করেছি, নাহলে ঘুমটা কাটছিলই না। আর তোমাদের সাথে আমি এখন একটা জিনিস বলি, আগে একদিন না স্কুল থেকে ফেরার পথে আমি যখন ম্যাজিকে করে আসি, আমার পাশে একজন বসেছিলেন, তিনিও একজন শিক্ষক। অনেক দিন ধরেই ওনার কথা শুনে মনে হলো যে অনেক দিন ধরে শিক্ষকতা করছেন। কী করে মনে হলো সেটা বলি, ওই ম্যাজিকে আরেকজন উঠে উঠেছিল, তিনি তার এক্স স্টুডেন্ট। তো দুজনের কথোপকথন আমি একটুখানি শুনছিলাম, যেহেতু পাশে বসলে যেটা হয় আর কি, মানে ইচ্ছে না থাকলেও শুনেছি এটাই। তো উনি একটা কথা বললেন, আমার এত ভালো লেগেছিলো কথাটা, আমি সেটাই তোমাদের সাথে শেয়ার করবো ভেবেছি। সেটা হচ্ছে উনি বললেন একটা টিচারের মধ্যে তুমি বাবা আর মা দুজনকেই পাবে। আমি না কথাটা শুনে ওনার কথাটা একটু মন দিয়ে শোনার চেষ্টা করলাম যে উনি কী বলতে চাইছেন। বলছে একটা টিচার মধ্যে এমন একটা প্রাণী যার মধ্যে তুমি বাবা মা দুজনকেই পাবে। যখন সে রেগে যাবে তখন তুমি তার মধ্যে বাবাকে দেখতে পাবে, আর যখন সে খুব ভালোবাসবে তখন তার মধ্যে তুমি মায়ের স্নেহটাও পাবে। তো টিচারের মধ্যে বাবা মা দুজনকেই পাওয়া যায়। আমার না ওনার কথাটা সত্যিই খুব ভালো লাগলো এবং ভেবে দেখলাম যে সত্যিই কিন্তু তাই। এই যে স্কুলে যাই, হ্যাঁ আমি না খুব স্ট্রিক্ট জানো তো স্কুলে, আমি কিন্তু বাড়িতে যত ছটর ফটর করি, বক বক করি, এমনি আমার নেচার খুব টকেটিভ, কিন্তু স্কুলে গেলে আমি খুব স্ট্রিক্ট, খুব কম কথা বলি। আমি দেখেছি আমি কিছু কিছু পরিবেশে মানে একটা আমরা যেটাকে এখন বর্তমানে যে ভাইব বলি, ঠিক আছে, হয়তো সেটাই একটা এনার্জি ম্যাচ করার ব্যাপার থাকে। তো কিছু জায়গায় না আমি খুব স্ট্রিক্ট থাকি, সব জায়গায় না। আমি আমি যখন আমি কলেজে পড়তাম আমি তখনও খুব রিজার্ভ ছিলাম, আবার যখন আমি বিএড করতে গেছি তখনও আমি খুব রিজার্ভ ছিলাম। কিন্তু আমি আমার যে যখন একটা কমফর্ট জোন কিছু বন্ধুবান্ধব পেয়েছি তাদের সাথে আমি একদম রিজার্ভ ছিলাম না। তারা জানে যে আমি কী পরিমাণে বাচাল, কী পরিমাণে টকেটিভ। তো এই যে হঠাৎ করে রিজার্ভ হয়ে যায় কিছু কিছু জায়গায়, এটা আমি নিজের থেকে করি না, এটা অটোমেটিক হয়। এবং এর পরিপ্রেক্ষিতে আমার কিছু স্টুডেন্ট আমাকে একদিন বলেছিল যে তোমার তো বক মারতে টারতে বকতে লাগে না, তুমি শুধু তাকালেই ভয় লাগে। আবার তাদের সাথেই আমি যখন মানে খেলেছি, গল্প করছি, তারা আমার সাথে নানান ধরনের কিছু শেয়ারও করে, ঠিক আছে, নেল পলিশ সে আজকে কোন কালার পরেছি সেগুলোও তারা ভীষণ অবজার্ভ করে। তাই সেদিনকে ওই ম্যাজিকে বসে থাকা স্যারের বলা কথাটার সাথে আমি ভীষণভাবে রিলেট করতে পারলাম যে হ্যাঁ, একটা টিচারের মধ্যে সত্যিই বাবা মা দুজনেই থাকে, সময় বিশেষে তারা বেরোয়। আচ্ছা, রাত্রিবেলায় বললাম না কিছু খাইনি, তাই এখানে বসে দেখতে পেলে বিস্কুট খেলাম। আর আজকে আমার হাতে একদম টাইম ছিল না, উঠেছিও দেরি করে, তাই আমি একবার রান্নাঘরে যাচ্ছি, একবার রেডি হতে বসছি, এইভাবেই আমি জলখাবারটা করছি, সাথে সাথে রেডি হয়ে গেছি। তোমরা একজন আমাকে জিজ্ঞাসা করেছো যে স্কুলে যাওয়ার জন্য একটা নো মেকআপ লুক তোমাদেরকে দেখাতে, কিছুই করি না আমি মুখে এখন বর্তমানে, তার কারণ শীত পড়ছে, এই সময় আমার স্কিন প্রচণ্ড মানে সেন্সিটিভ হয়ে যায়, বুঝতে পারে না আসলে যে কী ওয়েদার এসেছে, ও ড্রাই হয়ে যায়, মাঝে মাঝে অয়েলি হয়ে যায়। তাই ময়শ্চারাইজার, সানস্ক্রিন লাগাই, একটা নিউড লিপস্টিক লাগাই, কোনো কোনো দিন আইলাইনার লাগাই, কোনো দিন লাগাই না, তবে অলওয়েজ আমি মাস্কারা পরি, আইব্রোসটা ফিল করি আর টিপ পরি, ব্যাস। আর যেই দিন আমার একটু বেশি সাজতে ইচ্ছে করে সেদিনকে হাতে আমি একটু চুড়ি টুড়ি পরে ফেলি, একটু বড় কানের দুল পরে ফেলি, এই।
নাহলে কানের দুলটা পরতে আমি যে ভালোবাসি তোমরা সেটা কম বেশি সবাই জানো। আর হাতে ঘড়িটা তো আমি সবসময় পরি। এই হচ্ছে আমার সাজ, কি আলাদা করে দেখাবো বলো? রোজই যখন স্কুলে যাই কম বেশি তোমাদের সাথে শেয়ার করেই ফেলি। এবার তাড়াতাড়ি করে চলো স্কুলের ব্যাগটা গুছিয়ে নিই। আসলে গোছানোই আছে, ওষুধটা ভরছি, শরীরটা আবার একটুখানি খারাপ লাগছে। আসলে আমার ডাস্ট অ্যালার্জি, তারপরে ব্রিদিং প্রবলেম, এগুলো সব শুরু হয়ে যায় ঠান্ডা লাগলে। তো একসাথে এত কিছু হয় বলে আমি নিজে খুব অস্থির হয়ে যাই। এখন স্কুলে যাতায়াত করার ফাঁকেই আমার গল্পের বই পড়া হয়, বাড়িতে একদমই পড়া হয় না। সেই জন্য স্কুলের ব্যাগে সবসময় আমার একটা গল্পের বই এখন থাকে।
ওয়েল, আজকে আমি অসম্ভব লেট। আমি জানি না কেন আমার মনে হলো যে আমি একটু হেঁটে যাই। দশ মিনিট ছিল, আর হাঁটতে গিয়ে দেখছি আমার মানে আর এক মিনিট বাকি আছে, এখনও অনেকটাই। রাস্তাটা মিনিমাম পনেরো মিনিট লাগে খুব জোরে হাঁটলেও। অলরাইট, এই জাস্ট বেরোলাম। সকালবেলায় আমার কি হয়েছিল কে জানে, হঠাৎ করে হেঁটে আসতে গেছি, দশ মিনিট ছিল, আর দশ মিনিট হয়ও না, তার মধ্যে না দেখবি সকালবেলা হট করে হাঁটা স্টার্ট করেছে, পায়ে টান ধরে গেছে। আমি হাঁটতেই পারছি না, জোরে হাঁটার চেষ্টা করছি, হাঁটতে পারছি না। সেই প্রেয়ারের পর বাইরে দাঁড়িয়ে থাকতে না খুব বিরক্ত লাগে, মানে একটা ডিসিপ্লিন মেনটেন করার ব্যাপার থাকে। হ্যাঁ, একদিন লেট হয়ে গেছে, কিছু করার নেই। কালকে তার মধ্যে সারা রাত ঘুমাতে পারিনি, এত শ্বাসকষ্ট হচ্ছে, শরীরটা ভালো ছিল না। আজকে একটুখানি বেটার, কালকে অনেকগুলো ওষুধপত্র খাওয়াতে আজ একটুখানি ঠিক লাগছে।
অল রাইট, স্কুল থেকে এসে আমি আজকে দুপুরে ঘুমাইনি, আমি একটা গল্পের বই পড়ছি। হ্যাঁ, ভীষণ ইন্টারেস্টিং একটা মানে গোয়েন্দা গল্পের বই। স্কুলে আমি মানে ওই গল্পের বইটা তিনখানা গল্প আছে, কালকে দেখিয়েছি তোমাদের। হ্যাঁ, ওই ফার্স্ট এরটা আমার শেষ হয়ে গেছে, দ্বিতীয়টার হাফের মানে আরও বেশি হয়ে গেছে, আর একটুখানি পড়লে দ্বিতীয়টা শেষ হবে। আমার ভীষণ ভালো লেগেছে। আর এখন আর এখন দেখছো আমি রেডি হয়ে আছি, তার কারণ আমি তোমাদের সাথে এইমাত্র মানে ভিডিওটা করলাম, সেটা হচ্ছে আমার জব রিগার্ডিং যা কিছু ডিটেলস তোমরা জানতে চেয়েছিলে সেই ভিডিওটা আমি আজকে বসে করে নিলাম, কারণ আজকে না করতে পারলে আমি টাইম করে উঠতে পারছি না, সেই জন্য আমি বসে করে নিলাম। এবার আমার অনেকগুলো কাজ আছে, সেটা হচ্ছে এক হচ্ছে এসরাজ বাজাবো, দেন এই যে ওই কুলোটা আমার হাফ একটুখানি বাকি আছে, ঠিক আছে, সেটা করব। আর তারপরে আমি কিছু ব্লাউজ অল্টার করব, তার কারণ হচ্ছে আমার বান্ধবীর বিয়ে, দেখেছো তোমরা, আমি ওকে আইবুড়ো ভাত দিয়েছিলাম, ওর বিয়ে তো আমি যেতে পারবো কি পারবো না এখন অবধি শিওর নই। বিয়ের দিন তো যাবোই, তারপর তবে সকালবেলাটা আমি ছুটি পাচ্ছি না, তো দেখা যাক কতটা কি করা যায়। সে তো আমি আজকে সব ড্রেস ফ্রেসগুলো গুছিয়ে টুছিয়ে রাখবো। আর এই যে আমি কুলোটা তো রং করছি, এইটা আমাকে দিয়েছিল আমাদেরই এক স্কুলের কলিগ, তো ওর সামনে বিয়ে, আমাকে বলেছিল তুমি একটু কুলোটা করে দিও, আমি বললাম আচ্ছা করে দেবো। তো সেটাই করছি আমি এখানে বসে। তবে করতে গিয়ে দেখো আমার যেটা হয়, আমি এত কেন ক্লামজি আমি বুঝতে পারি না। আমি মানে হাতে পায়ে চুলে সব জায়গায় রং মেখে বসে থাকি, সামান্য একটুখানি রং করতে গিয়ে মানে এটা আমি কেন মুখে নিতে গেলাম, মুখে নিতে গিয়ে চুলে লাগিয়ে দিলাম, চুলটা মুছতে গিয়ে হাতে লাগিয়ে দিলাম, মানে এই সব করে তারপর আমি নিজেই বিরক্ত হয়ে যাচ্ছিলাম যে আমি কেন এইসব করছি আজকে।
তো মোটামুটি আমার কমপ্লিট। এটা যদি বেসটা রেড হতো আরও বেশি আমার মানে আমি স্যাটিসফাইড হতাম আর কি। তাই প্রথমবার তো মোটামুটি একটা হয়েছে। এই জায়গাটা আমি একটু হলুদ রং দিয়েছি সকালে, এই জায়গাটা ডিজাইনটা আমি একটু চেঞ্জ করবো, আমার ভালো লাগছিল না। আর এই যে তাদের নামও লেখা হয়ে গেছে, ব্যাস এই হলো ডিজাইনটা। তো এইটাই হয়ে গেল ফাইনাল। আর শুধু এইটুকু জায়গাটা বাকি রয়েছে। আর এখন এখানে এই যে বাবা ফেলেই দিচ্ছিলাম, গরম চাউমিন খাবো। এটা না সুজির চাউমিন, ভীষণ হেলদি, মানে নুডলসটা ময়দার নয়। তারপর আমি সেরকম কিছু একটা করিনি, বসে বসে এসরাজ বাজাচ্ছিলাম আর ফিল্মটাও ভুলভাল করেছি। যাক গিয়ে তোমাদের যদি শুনতে ইচ্ছা করে তাহলে ভিডিও শেষে কিছু একটা রইলো, তোমরা শোনো। আজকের ভিডিওটা এইটুকুই রাখলাম, বাই।